শ্রাবণ মাসে ভুল করেও কেউ দিলেও খাবেন না এই পাঁচটি খাবার। সারা বছর রোগ জ্বালায় ভুগবেন, দুর্ভাগ্য আপনার পিছু ছাড়বে না, অর্থের অপচয় হবে। আমরা প্রত্যেকেই জানি যে শ্রাবণ মাস হচ্ছে দেবাদিদেব মহাদেবের মাস। মহাদেবের ভক্তরা সারা বছর ধরে অপেক্ষা করে থাকেন এই শ্রাবণ মাসের জন্য। এই মাসের প্রত্যেকটি দিনই অত্যন্ত ফলপ্রদায়ী। এই মাসের বিশেষ করে সোমবারগুলি মন্দিরে ভিড় জমান মহাদেবের ভক্তরা। মনে বিশ্বাস থাকে যে এই মাসে মহাদেব তার ভক্তের ডাকে সাড়া না দিয়ে পারেন না। সমস্ত হিন্দুদের কাছেই শ্রাবণ মাসের বিশেষ গুরুত্ব আছে। তাই খাদ্য খাবারের এই বিধিনিষেধগুলো আমাদের প্রত্যেকেরই মেনে চলা উচিত, কারণ দেবাদিদেব মহাদেব যদি রুষ্ট হয়ে যান তাহলে পরিবারে নেমে আসতে পারে ঘোর বিপর্যয় এবং গৃহ অশান্তি। নমস্কার বন্ধুরা, Inspiring with Piyali চ্যানেলের আরও একটি নতুন পর্বে আপনাদের সকলকে জানাই স্বাগত। বন্ধুরা, আশা করছি ঈশ্বরের আশীর্বাদে আপনারা প্রত্যেকেই ভালো আছেন এবং সুস্থই আছেন। সামনেই আসতে চলেছে শ্রাবণ মাস। এই বছর অর্থাৎ দু হাজার পঁচিশ সালের শ্রাবণ মাস শুরু হচ্ছে আগামী আঠেরোই জুলাই শুক্রবার দিন থেকে এবং শ্রাবণ মাস থাকবে সতেরোই আগস্ট রবিবার দিন পর্যন্ত। দু হাজার পঁচিশ সালের শ্রাবণ মাসে আমরা পাচ্ছি মোট চারটি সোমবার, একুশে জুলাই, আঠাশে জুলাই, চৌঠা আগস্ট আর এগারোই আগস্ট। শ্রাবণ মাসের সোমবারগুলির বিশেষ গুরুত্ব থাকে, কিন্তু যদি আপনি শ্রাবণ মাসের সোমবারের ব্রত নাও করে থাকেন তবুও খাদ্য খাবারের বিধিনিষেধগুলি সংসারের মঙ্গলার্থে, সংসারের কল্যাণের জন্য প্রত্যেকেরই মেনে চলা উচিত এবং শ্রাবণ মাসে অন্ততপক্ষে একটি সোমবারও দেবাদিদেব মহাদেবের নামে উৎসর্গ করে উপবাস রাখা উচিত। এর ফলে পরিবারের মঙ্গল হয়। তাই আমার সকল বন্ধুদের কাছে অনুরোধ করব যে আজকের ভিডিওটি একদম স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন এবং দেখার পর যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং কমেন্টসে লিখবেন হর হর মহাদেব। এবং বন্ধুরা অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন আপনাদের নিকট আত্মীয় স্বজন এবং বন্ধু বান্ধবদের সাথে। চলুন বন্ধুরা, আসা যাক মূল পর্বে। শ্রাবণ মাস হচ্ছে দেবাদিদেব মহাদেবের অত্যন্ত প্রিয় একটি মাস। শিব মন্দির তো বটেই, শ্রাবণ মাসে বাড়িতে বাড়িতেও শিবের উপাসনা করা হয়। সাধারণত গঙ্গার জল ও দুধ দিয়ে রুদ্রাভিষেক করে শিব ঠাকুরের পুজো করা হয়, আর এটাই সবচেয়ে শ্রেষ্ঠ উপায় বলে মনে করা হয়। শাস্ত্র অনুসারে জলাভিষেক করলে শ্রাবণ মাসে মনস্কামনা পূর্ণ হয়। শ্রাবণ মাসে শিবকে সন্তুষ্ট করতে কোনো ত্রুটি রাখেন না মহাদেবের ভক্তরা। কিন্তু শ্রাবণ মাস কেন এত গুরুত্বপূর্ণ অনেকেই জানেন না। পৌরাণিক কাহিনী অনুযায়ী শ্রাবণ মাসে সমুদ্র মন্থনের ঘটনা ঘটেছিল। সমুদ্র মন্থন থেকে উত্থিত হলাহল বা বিষ, যা গোটা বিশ্বকে রক্ষা করার জন্য স্বয়ং মহাদেব নিজ কণ্ঠে ধারণ করেছিলেন। বিষের প্রভাবে মহাদেবের কণ্ঠ নীল হয়ে গেছিল, এই কারণেই মহাদেবের অপর নাম নীলকণ্ঠ। বিষের তীব্রতা কমানোর জন্যে স্বর্গের দেবতারা শিব ঠাকুরের মাথায় গঙ্গা জল ঢালতে থাকেন, আর এই কারণেই শ্রাবণ মাসে শিবের মাথায় গঙ্গা জল প্রদান করা হয়, আর তাতেই আদিদেবের আশীর্বাদ প্রাপ্ত হন ভক্তরা। শ্রাবণ মাস যেহেতু দেবাদিদেব মহাদেবের পরম প্রিয় মাস এবং এই মাসে প্রত্যেক দিন দেবাদিদেব মহাদেবের আশীর্বাদ লাভ করা যায়, তাই এই বিশেষ মাসটিতে অবশ্যই বর্জন করবেন আমিষ জাতীয় খাবার। উত্তর ভারত, দক্ষিণ ভারতের বিভিন্ন রাজ্যে সমগ্র শ্রাবণ মাসব্যাপী মাছ, মাংস, ডিম তো দূরের কথা, পেঁয়াজ রসুনও ঘরে আসে না। কিন্তু বাঙালিরা যেহেতু ভোজন রসিক এবং আমিষ খাবারে অভ্যস্ত, তাই বাঙালিদের পক্ষে একটু কষ্টকর হলেও এই শ্রাবণ মাসে নিরামিষ খাবারের গ্রহণ করার চেষ্টা করুন। কারণ শ্রাবণ মাসে যে দেবতা পূজিত হন দেবাদিদেব মহাদেব, তিনি হচ্ছেন পশুপতিনাথ, তিনি সমগ্র জীবজগতের দেবতা এবং রক্ষাকর্তা। তাই এই শ্রাবণ মাসে যদি আমিষ জাতীয় খাবার গ্রহণ করে আপনি শিব ঠাকুরের পূজা করেন, তাহলে কোনো ফল লাভ করবেন না। শ্রাবণ মাসের প্রত্যেক দিনই নিরামিষ খাবারই গ্রহণ করার চেষ্টা করুন। বিশেষ করে ভুল করেও সোমবার দিনে শ্রাবণ মাসে যে চারটি সোমবার পড়েছে, সেই চারটি সোমবারে ভুল করেও আমিষ জাতীয় খাবার কিন্তু গ্রহণ করবেন না, এর ফলে মহাপাপ হবে। যদি সম্ভব হয় প্রতিদিনই নিরামিষ আহার গ্রহণ করার চেষ্টা করুন। শ্রাবণ মাসের এই যে সময়কালটা, এই সময়কালে আমিষ জাতীয় খাবার গ্রহণে অর্থাৎ খাবারটি খেলে হজমেও বাধা সৃষ্টি হয় এবং এর ফলে পেটে নানা রকম রোগও তৈরি হয়। তাই শ্রাবণ মাসে নিরামিষ খাবার গ্রহণ করুন, এর ফলে শুধু পুণ্য অর্জনই হবে না, আপনার শরীর স্বাস্থ্যও ভালো থাকবে। আর শরীর স্বাস্থ্য যদি ভালো থাকে তাহলে ডাক্তারের কাছে গিয়ে অর্থ নাশও কম হবে এবং অর্থপ্রাপ্তির যোগও তৈরি হবে। আপনি যতই সুস্থ থাকবেন ততই ভালো কাজ করতে পারবেন আর ততই অর্থ উপার্জনের নতুন রাস্তাও খুঁজে পাবেন। আর যদি আপনি অসুস্থ থাকেন তাহলে আপনার শিব আরাধনার ক্ষেত্রেও বাধা পড়তে পারে। তাছাড়াও শ্রাবণ মাসে সাত্ত্বিক ও নিরামিষ আহারই গ্রহণ করার চেষ্টা করুন, পরিবারের মঙ্গল হবে এবং পরিবারের প্রত্যেকের শরীর স্বাস্থ্য ভালো থাকবে। দ্বিতীয় যে খাবারটি শ্রাবণ মাসে ভুলেও গ্রহণ করবেন না সেটি হচ্ছে বেগুন। বন্ধুরা, শ্রাবণ মাসে বেগুন খেলে মহাপাপ হয় এবং শরীরে নানা প্রকার রোগেরও তৈরি হয়। তাই বন্ধুরা, শ্রাবণ মাসে ভুলেও বেগুন বা বেগুন থেকে তৈরি কোনো রকম সবজি খাবেন না। বেগুন একটি নিরামিষ সবজি হলেও বেগুনে এমন কিছু জিনিস পাওয়া যায় যেটি শরীরের পক্ষে হিতকর নয় এবং শ্রাবণ মাসে বেগুন খেলে নানা প্রকার সমস্যা দেখা দেয় এবং সারা বছর সেই স্বাদ ছাড়ে না। তাই বন্ধুরা, এই শ্রাবণ মাসে বেগুন বর্জন করবেন।
তৃতীয় যে সবজিটি শ্রাবণ মাসে ভুলেও গ্রহণ করবেন না সেটি হচ্ছে লাল শাক বা যে কোনো প্রকারের শাক জাতীয় খাবার। শ্রাবণ মাস অর্থাৎ বর্ষাকাল, আর এই সময় শাক জাতীয় জিনিস খেলে তাতে নানা রকম পোকা তৈরি হয় বা পোকা থেকে বাঁচার জন্য তাতে নানা প্রকার কীটনাশক দেওয়া হয় এবং শাক জাতীয় জিনিস এই শ্রাবণ মাসে গ্রহণ করলে হজম নিয়ে বিপাক তৈরি হয় এবং হজমের নানা রকম সমস্যা তৈরি হওয়ার কারণে চিকিৎসকের কাছে যেতে হতে পারে। তাই বন্ধুরা, শ্রাবণ মাসে বর্জন করবেন বেগুন ও যে কোনো প্রকারের শাক জাতীয় জিনিস। চতুর্থ যে খাবারটি বর্জন করবেন সেটি হচ্ছে কাঁচা দুধ। বন্ধুরা, আমরা প্রত্যেকেই জানি যে শ্রাবণ মাসে শিবলিঙ্গে কাঁচা দুধ অর্পণ করা হয়, গঙ্গা জল অর্পণ করা হয়। শ্রাবণ মাসে শিবলিঙ্গের ওপর কাঁচা দুধ সমর্পিত করা হয়। তাই শ্রাবণ মাসে ভুল করেও কাঁচা দুধ গ্রহণ করা উচিত নয়। কাঁচা দুধে এই সময় এক প্রকার ব্যাকটেরিয়া পাওয়া যায় যেটি শরীরের পক্ষে ক্ষতিকর। তাই কাঁচা দুধ গ্রহণ করবেন না এই সময়। শিবলিঙ্গে অর্পণ করা হলেও সেটি শিবলিঙ্গের জন্য ফলপ্রদায়ী, মনস্কামনা পূরণের জন্য ফলপ্রদায়ী, কিন্তু সেটি যদি আপনি গ্রহণ করেন তাহলে সেটা আপনার জন্য, আপনার স্বাস্থ্যের জন্য ভালো হবে না। তাই বন্ধুরা, যদি শ্রাবণ মাসে দুধ গ্রহণ করতেই হয় তাহলে সেটি খুব ভালোভাবে ফুটিয়ে অর্থাৎ জাল দিয়ে তারপরেই গ্রহণ করবেন। শ্রাবণ মাসে কাঁচা দুধ গ্রহণ করবেন না, তার ফলে পেটে নানা রকম রোগ দেখা দিতে পারে। শ্রাবণ মাসে অত্যাধিক তেল মশলাযুক্ত খাবার, পেঁয়াজ রসুন এরকম খাবার গ্রহণ করবেন না। পুরো শ্রাবণ মাস সাত্ত্বিক আহার গ্রহণ করবেন, নিরামিষ আহার গ্রহণ করবেন, কম তেল মশলাযুক্ত খাবার গ্রহণ করবেন এবং যতটা সম্ভব বর্জন করবেন পোড়া জাতীয় খাবার। এবং শ্রাবণ মাসে আপনারা ফল গ্রহণ করতে পারেন। এই বছর শ্রাবণ মাস পড়েছে চারটি সোমবার। এই চারটি সোমবারেই যদি আপনারা দেবাদিদেব মহাদেবের নামে উপবাস রেখে ব্রত করেন তাহলে মহাদেবের আশীর্বাদে আপনার পরিবারের বাধা বিপর্যয় মুক্ত হবে এবং পরিবারের সুখ শান্তি সমৃদ্ধি বিরাজ করবে, আপনার সকল মনস্কামনাও পূর্ণ হবে। তাই বন্ধুরা, শ্রাবণ মাসে যে চারটি সোমবার পড়েছে সেই চারটি সোমবারের ব্রত পালন করলে পঞ্চ রবিশস্য আপনারা বর্জন করবেন। পঞ্চ রবিশস্য বাদ দিয়ে আপনারা গ্রহণ করতে পারেন সাবু জাতীয় খাবার বা শ্যামা চালের তৈরি কোনো জিনিসও গ্রহণ করতে পারেন। তবে রুটি খাবেন না, ভাত জাতীয় কোনো জিনিসও খাবেন না। তবে এটা শুধুমাত্র তাদের জন্যই প্রযোজ্য যারা উপবাস করছেন। আজকের পর্বটি আমি এখানেই শেষ করছি। আশা করছি আজকের ভিডিওটি দেখে একটু হলেও উপকৃত হয়েছেন। যদি ভিডিওটি দেখে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন বন্ধুরা। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। দেখা হবে পরবর্তী নতুন ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।